দর্শক আসসালামু আলাইকুম। সাফল্য খামার থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। দর্শক, আজকে আমি এই স্মার্ট ঘাস কাটার নিয়ম এবং ঘাস চাষ সম্পর্কে এই ভিডিওতে কথা জানানো হবে। দর্শক, যারা ভিডিওটি জুড়ে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই ঘাসের আপনারা আদ্যপান্ত জানতে পারবেন। দর্শক, দেখতে পাচ্ছেন যে আমি এইটি স্মার্ট ঘাসের ঘাস কেটে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশে এই কাটিংগুলো আমরা ডেলিভারি দিতেছি এবং আমার নিজের জমিতেও আমি কিছু ঘাস চাষ করতেছি। দর্শক, আজকে ডেলিভারির আজকে কাটিংগুলো আমি দেখাবো। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমার এইগুলো কাটিং রেডি করতেছি। এই যে প্যাকেজিং বস্তা, এই যে দেখতে পাচ্ছেন প্যাকেজিং হয়ে গেছে। দর্শক, এটা হচ্ছে স্মার্ট ঘাসের পাতাগুলো অবশিষ্ট, এগুলো আমরা গরু ছাগল খামারও চাহিদা পূরণ করি। এই যে আমার স্মার্ট ঘাসের কাটিং। দর্শক, এই যে পরিপক্ক এবং তাজা কাটিং। দর্শক, এটা শীতকালে আপনার এই ঘাস চাষ করে খামারের চাহিদা পূরণ করতে পারেন। এই কাটিংগুলো আমরা চার থেকে পাঁচ গ্রেডের কাটিং দিয়ে থাকি। দর্শক, পরিপক্ক এবং তাজা কাটিং। এই স্মার্ট ঘাস চাষ সম্পর্কে আপনারা জানতে পারেন এবং কাটিং সংগ্রহ করতে পারেন। এই ঘাসটি আমার বয়স প্রায় ছয় মাস হয়ে গেছে, ছয় মাস সে পরিপক্ক কাটিং, তাজা কাটিং। দর্শক দেখতে পাচ্ছেন গুণগত মানের কাটিং আছে আমার কাছে। যারা এই স্মার্ট ঘাসের কাটিং খুঁজতেছেন, পরিপক্ক ভালো মানের কাটিং আমার কাছে আছে। যারা কাটিং নেবেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে কল করবেন। আর সাফল্য খামার টিভি চ্যানেল আপনার সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আর যারা কাটিং নেবেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে কল করবেন। আমার বাসা শ্রীবন্ধ দিনাজপুর এবং সৈয়দপুর নীলফামারীর পাশাপাশি আমরা আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে আরও বিভিন্ন জাতের ঘাসের কাটিং পাওয়া যায় এবং অজানা German white, German CO four এবং জহির স্যারের চীন থেকে আনা যারা ঘাসও আমার কাছে আছে। আমরা এই কাটিংগুলো দিয়ে থাকি খামারিদের। আরও আদ্যপান্ত আছে, যারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তাহলে ঘাস চাষ সম্পর্কে বিস্তারিত জানবেন। দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।